Good morning, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। আজকের সকালটা শিব মন্দির থেকেই শুরু করলাম, আমাদের সোসাইটির মন্দির। এই যে মন্দিরের বাইরে সুন্দর করে দেখুন টবে পুরো গাছ দিয়ে সাজানো। চলুন আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাই। ওই যে আগের দিন ঝড় হয়েছিল আপনাদেরকে বললাম না, নিয়ে কলা গাছটা পড়ে গিয়েছিল, কলার কাঁদিটা তো কে কেটে নিয়ে চলে গেছে। নিয়ে এখানের মানুষরা কলার ভেতরে যে থোড় হয় সেটা জানে না বা খায় নাই। ওরা ওই কলা গাছ মানে কচি অবস্থায় যে কলা গাছটা সেটাকে ছাড়িয়ে ওটার ওই যে নরম অংশটা সেটা ওরা এখানে assam এ খার বানিয়ে খাওয়া হয়। এখানে খার হচ্ছে অ্যাকচুয়ালি খাবার সোডা যেটা আর কি, খাবার সোডারই এটা একদম মানে প্রাকৃতিকভাবে তৈরি হয়। নিয়ে এক সিকিউরিটি দাদাকে বললাম যে গাছটা পড়ে রয়েছে, তাহলে ওর থেকে চলুন থোড়টা বের করে দেন। সে ওদেরকে তো এখানে থোড়কে কলা পচলা বলে। নিয়ে সে অনেক কষ্ট করে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে ভেতর থেকে এই যে কলার থোড়টা মানে বের করে নিয়ে আসলাম। প্রথমে বললো এখানের মানুষ খায় না, তারা বলছে আমরা এসব খাই না। যেমনি কেটে বের করা হয়েছে একে একে সকলে এসে হাজির হয়েছে জানেন। সবাইকে একটু একটু করে আবার দিতে হলো, নিয়ে আমার ভাগেতে এইটুকুই জুটেছিল সেটা নিয়ে আসলাম। কিন্তু আমাদের বেঙ্গলের কলা থোড় যেমন নরম হয়, এটা না কাটতে আমার হিমশিম অবস্থা হয়ে যাচ্ছে জানেন। নিয়ে সেটা নিয়ে এসে এখন কাটা শুরু করেছি। এসে তো ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে তারপরে সেসব বাসন টাসন ধুলাম। ছেলেকে তো সকালে খাইয়ে দাইয়ে কলেজ পাঠিয়ে দিয়েছি কোনো রকমের রান্না বান্না করে। তারপরে ভাবলাম কলা থোড়টা টাটকা টাটকা নিয়ে আসলাম, তাহলে আজকে দেখি এটা রান্না করি, কারণ এইসব রান্না মনে অনেকটা ঝামেলার ব্যাপার। আর আজকে আপনাদের দাদার জন্য খুব মনটা খারাপ লাগছে জানেন তো, কারণ এই কলা থোড়টা নিয়ে এসেছি। গুয়াহাটিতে কলার থোড় পাওয়াই যায় না, একমাত্র বেঙ্গল থেকে মা যখন আসে তখন নিয়ে আসে, নিয়ে সে খাওয়া হয়। তাও সব সময় তো পাওয়া যায় না, যখন মা মা আসে কখনো সখনো নিয়ে আসে। তাই এটা রান্না হচ্ছে করছি। আপনাদের দাদার কথা খুব মনে পড়ছে, খারাপও লাগছে, উপায় নেই। সেই কারণে এখন রান্না বান্না করতে বসে পড়েছি। এখন ভেবেছি যে করব একটু কুটকামের কাজ। এই থোড় কাটা আমার ঠাকুমাকে দেখতাম এরকম রিং রিং করে কেটে আঙুল দিয়ে পেঁচিয়ে ভেতরে আঁশটা নিয়ে তারপরে থোড় কাটতো। ঠিক ঠাকুমার পদ্ধতিতেই কাটছি আর ঠাকুমার পদ্ধতিতেই রাঁধবো। এই যে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। অনেকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়ে রান্নাটা করেন, কিন্তু প্রেসার কুকারে নিয়ে আমিও একবার দুবার করেছি, কিন্তু খেতে অত ভালো লাগে না জানেন। এই যে আমার মা ঠাকুমা যে পদ্ধতিতে রান্না করে, কেটে নুন আর হলুদ দিয়ে মানে হাত দিয়ে চটকে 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 জলটা বের করে দিয়ে তারপর রান্নাটা করলে সেটাই বেশি সুস্বাদু লাগে আমার কাছে। তবে মনে হচ্ছে না যে খেতে থোড়টা খুব বেশি ভালো হবে, কারণ ওই যে বললাম কাটতে যে আমার একদম হিমশিম অবস্থা, বঁটিতে কাটতেই পারছি না, একবার হাত ব্যথা করে যাচ্ছে।
জানি না, তবুও করলাম। আর অ্যাকচুয়ালি এটা কলাটা জানেন তো বীজ কলার গাছ, আর অনেক বুড়ো মানে বুড়িয়ে গেছে গাছটা, সেই কারণে ভালোও হবে না থোড়টা। মানে ওই তো দেখতে গেলেন কি অবস্থা। চলুন এখন আপাতত এটাকে রান্না বান্না করি, তারপরে খেয়ে আপনাদেরকে জানাবো। আর এই থোড়ের এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে থোড় রান্নার আমার মা ঠাকুমার পদ্ধতিতে থোড়ের ঘন্ট কীভাবে বানাতো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। আপাতত এই রান্নাটাই করার জন্য এখন রেডি করে নিই, তারপরে বাড়ির কাজ সমস্ত কিছু করব। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।